সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ব্লগের সাথে। আশা করছি সকলে খুব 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 ভালো আছো, আর আমিও সত্যি খুব ভালো আছি। এতগুলো ফুল দেখে নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে যে কেন এতগুলো ফুল নিয়ে আমি বসে পড়েছি। আসলে আজ রয়েছে দিদাবাড়িতে kali পুজো, তার জন্য ভোর 4টে নাগাদ বেরিয়ে পড়েছিলাম এই ফুলগুলো কালেক্ট করার জন্য। দেখো কতগুলো ফুল আমি কালেক্ট করে ফেলেছি। একটা টার্গেট ছিল যে 101টা ফুল দেবো দিদাবাড়ি পুজোতে, যাই হোক তার থেকে বেশি দিতে পেরেছি। আর যেহেতু kali পুজো তাই সবই চেষ্টা করেছি জবা ফুল নেওয়ার। যাই হোক এখানটায় দেখো, তারপর দিন শেষে আর কি রেডি হয়ে গেলাম দিদাবাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আর গোপুসোনাকেও নিয়ে নিয়েছি, যেহেতু বাড়ির আমরা প্রত্যেকেই যাচ্ছি তার জন্য ওকে কার ভরসায় রেখে যাবে, তার জন্য ওকেও সাথে করে নিয়ে নিয়েছি। আর এখানটায় দেখো আমি ওকে কোলে নিয়ে আছি, তার জন্য বোনকে বললাম এই যে ক্যারি ব্যাগে করে সবগুলো ফুল আর কি নিয়ে নিতে। সেরকম বড় কোনো ঝুড়ি ছিল না, তার জন্য ক্যারি ব্যাগে নিতে হলো। আর বাবুকে দেখছো ওই ব্যাগটা নাকি ও নিয়ে যাবে, ওর কাছ থেকে তো বুনু কোনো মতন আর কি নিয়ে নিল। তারপরে যে দেখো টোটো দাঁড় করানো হয়েছে, সবাই মিলে চলে যাবো ওই টোটোতে করে। আর টোটোটাকে লোকেশন বলা হচ্ছিলো আর কি কোথায় আর কি গিয়ে নামাবে আমাদেরকে। তারপর দেখো ফাইনালি বসে পড়লাম টোটোতে। আর এতই ঝাঁকুনি দিচ্ছিলো কি আর বলবো, ক্যামেরাটাও ঠিকঠাক করতে পারছিলাম না। আমরা চারজন মানে পাখি, আমি, বাবু আর মা আর কি যাচ্ছিলাম। বাবুর বাবা যাবে রাত্রেবেলা দোকান করে টোরে। আর এখানটা দেখো দুটো গোপাল আমাদের সাথে বসে আছে, একটা হচ্ছে লাড্ডু গোপাল, একটা হচ্ছে আমার সোনা বাবু। দেখো ওদেরকে নিয়ে চলে যাচ্ছি। আর এখানটায় সবুজে ঘেরা পথটা এত সুন্দর লাগছিলো কি আর বলবো। আর এখানটা দেখো মানে হাইওয়ে থেকে নেমেই একদম দিদাবাড়ি। এই যে এটা হচ্ছে ইন্টারফেস। আর এই যে দেখো প্যান্ডেলের কাজ এখনও চলছে, কমপ্লিট হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানটায় দেখো যে ডান পাশ দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাতে গিয়েই এই যে এখানটায় এক বছর যে পুরনো ঠাকুরটা, kali ঠাকুরটা, এটা রাখা হয়েছে এখানটায়। আজ এটা হচ্ছে এই ঠাকুরটা বিসর্জন দেওয়া হবে। আর এই যে দেখো ভেতরে ঢুকতে ডান পাশের এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা সদ্য আর কি, মানে সদ্য না, কালকে রাত্রে আর কি রং করা হয়েছে। যাই হোক এখনও ঠিকঠাক শুকায়নি, এই মন্দিরেই হবে kali পুজো। আর এখানটায় যে গাড়ি টাড়িগুলো সমস্ত দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সবই মামাদের। আর এই যে ভেতরে দেখো ঢুকে যাচ্ছি বাড়ির ভেতরে, বললাম না এখনও প্যান্ডেলের কাজ একদমই কমপ্লিট হয়নি। এখানটায় দেখো তাঁবু টাবু টাঙানো হচ্ছে, কালকে আর কি প্রসাদ টসাদ এখানটায় দেওয়া হবে। আর আমরা না অনেকটা লেট করে চলে এসলাম আর কি, মানে তার জন্য ভাবছিলাম যে জানি না সবাই হয়তো আমাদের ওপর ভীষণ রাগ করছে, তার জন্য দেখো আমি ওদেরকে হাসানোর জন্য ক্যামেরাটা ওদের মুখের মধ্যে ধরছিলাম। মাসি তো দেখে পুরো চমকে গেছে, এ বাবা এরা আবার কখন এলো। তারপরে দেখলাম একটু হাসি হাসি মুখ, যাই হোক একটু স্বস্তি নিঃশ্বাস ফেললাম। তারপরে এখানটায় মামি দিদুন রান্না করছিল। আর এখানটা দেখো পাখিকে বলা হয়েছিল যে আলপনা দিতে, ও খুব আর কি ভালোই আর কি আর্ট করতে পারে। যাই হোক আমি যেটা একদমই পারি না, বোন আর কি ভালোই মানে মোটামুটি ভালোই পারে আলপনাটা দিতে, তার জন্য ওকে দিতে বলা হয়েছিল। আমার কাছে বলছিল কীভাবে করে আর কি দিব, তো আমি বলছিলাম আমি তো জানি না, তোর মন থেকে যা যা ভালো লাগে তুই দে। দেখো কত সুন্দর করে ও আলপনা দিয়ে দিচ্ছে। আর এখানটায় যে সকালবেলা যে ফুলগুলো তুলে এনেছিলাম সেগুলো আর কি একটা ডালিতে রাখা হলো। আর এখানটা দেখো প্যান্ডেলের কাজ এইমাত্র কমপ্লিট হলো। মামিকে দেখতে পাচ্ছ এখনও ঝাড়ু হাতে ঘুরে বেড়াচ্ছে, কাজ তো কোনোভাবেই শেষ হচ্ছে না।
ফাইনালি এখন ল্যাপাল্যাপি পর্ব আর কি শেষ হলো। আর এখানটা দেখো আলপনা দেওয়া কমপ্লিট, কত সুন্দর লাগছিল বলো ঘরটা দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছিল। মানে লালের মধ্যে সাদাটা এত সুন্দরভাবে ফুটে উঠছিল কি আর বলবো, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এখানটায় যে ডালির মধ্যে দেখতে পাচ্ছ ঢাকা রয়েছে, এগুলো হচ্ছে ফল মূল সবজি আর কি, যেগুলো আর কি পুজোর কাজে লাগবে। এই যে ফল দেখতে পাচ্ছ, এটাই আর কি কেটে টেটে দেওয়া হবে ভোগের মধ্যে। আর এই যে সবজি, এই সবজি দিয়ে আর কি ঘাটি তরকারি, 5 রকমের ভাজা এইসব রান্না করা হবে ঠাকুরের জন্য। চলো এইসব ঢেকে আর কি রেখে দেওয়া হলো, একদম কাজটা আর কি এগিয়ে রাখা হলো। আর এখানটায় দেখো নতুন ঠাকুরও চলে এসছে, নতুন ঠাকুরেরও দর্শন তোমাদের করিয়ে দিলাম। ভীষণ ভালো লাগছিলো ঠাকুরটাকে দেখতে, মানে ভীষণই ভালো লাগছিলো দেখতে। যাই হোক, এখানটায় দেখো তারপর এই নতুন ঠাকুরগুলোকে আর কি যার যার আসনে আর কি রাখার আর কি কাজ চলছে। আর ঢাক বাজছে তো এত সুন্দরভাবে ঢাক বাজাচ্ছিলো, আর বাবু সমানে নেচেই যাচ্ছিলো। যাই হোক, ঢাকের আওয়াজে মানে kali পুজোর পুরো ফিলটা আসছিলো। যেহেতু এখন রাতটা বেশি হয়নি, যাই হোক এক এক করে আর কি পুজোর সমস্ত সরঞ্জাম আর কি সমস্ত কাজকর্ম আর কি করা হচ্ছে এক এক করে আস্তে আস্তে, সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। এই যে দেখো তারপর লাস্ট এই ঠাকুরটাকে আর কি এখন ভেতরে রাখা হবে। আর বাবুকে দেখো মানে অনবরত নেচেই যাচ্ছে, ঢাকের আওয়াজ শুনে ওরা আর কি থামাথামি নেই। ঢাকুরিয়াও এত সুন্দরভাবে ঢাক বাজাচ্ছিল, কি বলবো, ভীষণ ভালো লাগছিল, গা পুরো শিউরে উঠছিল ঢাকের আওয়াজ শুনে। আর এই যে ঠাকুরটাকে এবার ভেতরে নিয়ে গিয়ে রাখা হবে। আর এই পুজোটা আর কি আমার দাদু ছোটোবেলা থেকে করে এসছে, তার জন্য এই দাদুর আর কি পরামর্শ অনুসারেই সমস্ত কাজ করা হয় পুজোর। আর এই যে দেখো kali পুজো বলে কথা, বোমবাজি ফোটানো হবে না সেটা কি করে হয়। এখানটায় দেখো বোম ফোটানো হচ্ছে, আর রাত্রেবেলা বোম ফোটানো হলে এত সুন্দর লাগে দেখতে। এই যে দেখো পুরো ফেটে একদম আকাশ পুরো আলোয় আলো হয়ে গেছে। আর এই বোমের আওয়াজ শুনে বাবু যে কী পরিমাণ ভয় পেয়েছে কী আর বলবো, ও তো পুরো জাপটে ধরে ঘরে একদম বসে পড়েছে, বলছে আমি যাবো না, ওখানে বোম ফাটছে, বোম আওয়াজ হচ্ছে, ভীষণ ভয় পেয়েছে ও। তাই আমি ওকে বললাম যে সাইড করে যেন বাড়ির ভেতরে নিয়ে যায়। আর আমি এই যে ভিডিওটা করছিলাম আর কি বাইরে এসে। আর এই যে তিন মূর্তিকে এখানটা দেখতে পাচ্ছ, এই তিন মূর্তি এখন যাবে ঠাকুর বিসর্জনে। একটা হচ্ছে মাসির মেয়ে, মাঝখানেটা আমার বোন, আর এই যে এখানটা দেখো মামার মেয়ে ওই বোন, তিন বোন মিলে চলে গেল। আর এই যে বললাম না বাবুকে ভয় পেয়েছে ও, তাই ওর বাবা আসা মাত্রই বাবার কোলে একদম উঠে পড়েছে। আর এই যে এখানটা দেখো ঠাকুর যেহেতু বিসর্জন দিতে নিয়ে যাবে, তার জন্য মানে একটু বরণ করে মিষ্টি মুখ করিয়ে তারপর তো ঠাকুরকে আমাদের বিদায় জানাতে হবে, তার জন্য মামি আর মাসি মিলে চলে এসছে। এখানটা দেখো বরণ করে নিচ্ছে ঠাকুরকে, একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। তারপরে এই ঠাকুরকে নিয়ে যাওয়া হবে আর কি বিদায় মানে বিসর্জন দেওয়ার জন্য, একটা একটু দূরে একটা পুকুর আছে সেখানটায়। তারপর দেখো এক এক করে প্রত্যেকটা ঠাকুরকে আগে গাড়িতে তোলা হচ্ছিলো। এই গাড়িগুলো হচ্ছে মামাদের নিজেদেরই, তার জন্য অনেক রাত্রে করেই আমরা মানে সবাই মিলে প্ল্যান করে আরামসে আর কি বিসর্জন দিতে গিয়েছিলাম ফাঁকা টাইমে। তারপর দেখো ঠাকুরগুলোকে এক এক করে আর কি রাখা হচ্ছে বিসর্জন মানে দিতে নিয়ে যাবে জন্য। আর এখানটায় দেখো আরেকটা গাড়িতে প্রত্যেকে উঠে পড়েছে যারা যারা আর কি বিসর্জন দিতে যাবে। প্রথমে আর কি মূর্তি যেটাতে আছে, মানে কি ঠাকুর যেটাতে আছে সেটা আর কি চলে যাবে সামনে, তারপরে ওটাই পেছন পেছন এই যে গাড়িটা যারা যারা আর কি যাবে বিসর্জন দিতে তারা তারা আর কি সেই গাড়িটা আর কি পেছন পেছন যাবে। প্রথমে কোনোভাবে কথা ছিল না যে আমি যাব, কিন্তু পরের দিকে দাদু বলছে যে এতগুলো বাচ্চা যাচ্ছে, যেহেতু শুধুমাত্র ওদের জিজুই যাচ্ছে সাথে করে, তার জন্য তুইও যা। তো আমি যেতে চাচ্ছিলাম না, তো মামি আর মাসি আমাকে জোর করার পরে তারপর দেখো গাড়িটা ফাইনালি উঠে গেছে রাস্তায়। তারপরে আবার দাঁড় করিয়ে নিয়ে আমি কোনোভাবে রেডি টেডি কিচ্ছু হয়নি, তো বলছে চল এইভাবেই চল, যেহেতু মানে নিজেদেরই গাড়ি, তো রাত্রেবেলা সেরকম কেউ বুঝতেও পারবে না, এই জন্য বলছে চল চল এইভাবেই চল। তারপর দেখো আমিও সাথে করে আর কি গেলাম। আর রাত্রেবেলায় দৃশ্যটা এত সুন্দর লাগছিলো, আর ওয়েদার যেহেতু এতটাই গরম, দিনের বেলায় রাত্রেবেলায় যখন গাড়িতে করে যাচ্ছি না, ঠান্ডা হাওয়াটা শরীরে লাগছে, ভীষণই ভীষণ ভালো লাগছিলো, মানে আত্মাটা পুরো জুড়িয়ে যাচ্ছে। সারাদিন এই গরমের পরে এই হাওয়াটা আর কি ভীষণ ভালো লাগছে। আর বাবুর বাবাকে দেখো, বাবুকে নিয়ে বসে পড়েছে, মানে হাওয়াটা যাতে ওর বেশি করে না লাগে। এই যে তেল পাম্প দেখতে পাচ্ছ, আর তেল পাম্পের অপোজিটে হচ্ছে দিদুনদের বাড়ি। এটা হচ্ছে আসার পথে, মানে আমরা ঠাকুর বিসর্জন দিয়ে অলরেডি চলে আসলাম। আর এখানটায় দেখো আসার পরে দেখি লাইটিং সব আর কি ফিক্সড হয়ে গেছে। আর ভেতর মানে নিচে নামতেই এতটা ঝাঁকুনি আমি ভাবতে পারিনি, ক্যামেরাটা আর কি আমার হাত থেকে পড়েই যাচ্ছিলো প্রায়। আর এখানটায় এসেই দেখে ঠাকুরমশাই চলে এসে, এবার তাড়াতাড়ি করে চটপট করে গিয়ে পুজোর কাজ সমস্ত কমপ্লিট করতে হবে। আর এসেই দেখি বাড়ির ভেতরে ঢুকতে না ঢুকতে দেখে হরগৌরী চলে এসেছে, মানে দেল। যেহেতু মানে চড়কের আগের দিন হচ্ছে দিদাবাড়ি পূজাটা হয়, তাই শেষ দিনে হাজরার রাত্রে এটা আর কি ভিডিও, মানে সেই দিনই আর কি পুজোটা হয় দিদাবাড়ি। তার জন্য দেখো এখানটায় চড়ক ঠাকুর, মানে চড়কদের, চড়ক মানে কি বলবো, দেলের জন্য যে সবাই সবাই আর কি সমস্ত সন্ন্যাসীরা নামে, সেই সন্ন্যাসীদের মধ্যেই দুজন আর কি দেখো হরগৌরী সেজেছিল, ভীষণ ভালো লাগছিল। ওরা এসে পুরো নাচ টাচ করলো।
ভিডিও করতে হবে না দিদি ভাই, ফোন থেকে নিচ্ছি।
দেখতেই তো পেলে দিদুনের সাথে কি পরিমাণ ওরা ইয়ার্কি করছিল। আসলে এরা প্রত্যেকে আমাদের পরিচিত, তার জন্য দেখো এখানটায় মানে আর কি হাজরার রাত্রে ওরা আমাদের বাড়িতে এসেছিলো। যাই হোক, ওরা একটা ডিমান্ড করেছিল যে কিছু আর কি ওদের লাগবে, যাই হোক তার জন্য দেখো ওটা নিয়ে দিদার সাথে আর কি করছিল। আর এখানটায় দেখো পুজোর তারপরে সমস্ত রান্নাবাড়ি আর কি শুরু হয়ে গেছে, ভোগের প্রসাদে যা যা রান্না হবে সমস্ত আর কি, যেহেতু ঠাকুরমশাই চলে এসেছে তার জন্য দেখো এক এক করে সবই আর কি নামানো হচ্ছিলো কি রান্না করে করে। আর দিদা এখানটায় আর কি দেখিয়ে দিচ্ছিলো কীভাবে কি মানে কিসের মধ্যে কী দিতে হয়। যাই হোক, আর এখানটায় দেখো ঠাকুরঘরটার পাশে আর কি রান্নার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আর এখানটা দেখো খিচুড়িটা হলে ফাইনালি কমপ্লিট হয়ে যাবে। আর এখানটায় আমি শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি, মানে শাড়ি পরে আর কি পুজোটাতে বসবো আমি, তার জন্য সারাদিন আর পরিনি, এই যে এখন গাটা ধুয়ে ফ্রেশ হয়ে শাড়ি পরে আসলাম। আর এই যে দেখো মানে আগের মানে বাবু যখন আমার পেটে ছিল তখন আমি ঠাকুরের কাছে মানত করেছিলাম যাতে বাবু সুস্থভাবে হয় আর আমি একটা টিপ আর কি ঠাকুরকে দিতে পারি। যাই হোক, তার জন্য এই যে টিপটা আমি আগের বছরই দিয়েছিলাম ঠাকুরকে। আর ওই ঠাকুরটা বিসর্জনের সময় আমি বলেছিলাম টিপটা খুলে রাখার জন্য দিদুনকে, টিপটা খুলে রেখেছিলো, তাই আমি নতুন করে আঠা দিয়ে আর কি পরিয়ে দিলাম ঠাকুরের কপালে। সেটা ভীষণই সুন্দর লাগছিলো। যাই হোক, ক্যামেরাটার জন্য না বোঝা যাচ্ছিলো না, জুম করলে হয়তো একটু বুঝতে পারতে। যাই হোক, আমি পরিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পারলে। আর এখন দেখো ঠাকুরমশাই আর কি বসেও গেছে পুজোয় আর কি। সমস্ত রান্না ভোগের কমপ্লিট করে দিয়ে ঠাকুরের সামনে সেসব দিয়ে আবার পুজোতে বসে গেছে। এখন রাত্রি মিনিমাম 1:30টার মতন বাজে। হ্যাঁ, রাত মানে রান্না টান্না করতে 12:30 একটা মতো বেজে গিয়েছিলো। তারপরে যে এখন দেখো রান্না মানে আর কি পুজোয় বসে গেছে ঠাকুরমশাই। আর এই যে এখানটায় দেখো ওই যে মামি আর আমি মিলে এই যে এই মানে ধুতিটা আর কি ধরতে হয়, যাই হোক কী করে আমি জানি না, তখন আর কি ধরে নিলাম। আর এই যে ঠাকুরমশাই এবার দেখো কত সুন্দর করে নেচে নেচে পুরো আরতি করছে, কত সুন্দর লাগছিল দেখতে। আর এই রাত্রি 1:30 2টার সময় ঢাকের আওয়াজটা এত সুন্দর লাগছিল, পুরো চারিদিকে শান্ত পরিবেশ, এই পরিবেশের মধ্যে মা কালীর পুজো হচ্ছে। আর মা kali পুজোটা না মানে সচরাচর রাত্রিবেলাটাই ভীষণ ভালো লাগে। ধূপের গন্ধ, চারিদিকে ঢাকের আওয়াজ, আর পুরো এখানটা ঠাকুরের আরতি হচ্ছে, এত সুন্দর লাগছিল না কি বলবো, পরিবেশটা ভীষণই ভীষণ ভালো লাগছিল। আর দাদুবাড়ি পুজো আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি, মানে রাত মানে গোটা রাত ভরেই পুজো হয়। ভোর ভোর যখন হবে মানে 4:30 5টা বাজবে, একটু দিনের আলো ফুটবে, তখন আর কি পুজো সমাপ্ত হয়। এখানটায় ঠাকুরমশাই কত সুন্দর করে আরতি করছিল, মায়ের মুখটাও ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তারপর দেখো সমস্ত শেষে যজ্ঞও করবে এবার, মানে যজ্ঞের পরেই তো পুষ্পাঞ্জলি হবে। আর যজ্ঞ করার জন্য এখানটায় দেখো কলাপাতা বিছিয়ে তার উপর বালু দিয়ে বিছিয়ে ভালো করে জায়গাটা সেভ করে নেওয়া হচ্ছিলো, যাতে করে আর কি যজ্ঞ করলে নিচের শানটার কোনো ক্ষতি না হয়। আর এখানটায় যেহেতু দাদুর আর কি দাদুর নামে এখনও আর কি পুজোটা করা হয়, তার জন্য এই দাদুর মাপের দেখো পাটকাঠি দিয়ে 4-5টা ব্যারিকেড দিয়ে নিয়ে তারপর দেখো পাটকাঠি আটখড়ি এইসব দিয়ে আর কি যজ্ঞটা করা হবে। আর এই যে দেখো যজ্ঞটা এখন শুরু হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল দেখতে, পরিবেশটা এতটাই শান্ত ছিল কি আর বলবো। বাড়ির না অনেকেই ঘুমোচ্ছিল, মানে মা, বাবু, তারপরে হচ্ছে বুনুরা সবাই আর কি ক্লান্ত ছিল সারাদিনের ধকলে। যাই হোক ওরা তো ঘুমোচ্ছে, আর আমরা এই কয়েকজনই বাইরে ছিলাম। আর যখন মানে যজ্ঞটা হচ্ছিল তখন একটু একটু মানে ভোরের সময় 3:30 4টের মতন বাজে, রাস্তা দিয়ে লোকজনও যাচ্ছিলো আর ভাবছিলো এদের বাড়িতে কী একটা হচ্ছে, তো পুজো হচ্ছিলো, সবাই বুঝতে পারছিলো। আর এখানটায় দেখো আমাদের পুষ্পাঞ্জলি শেষের সময় আর কি এই যে এই ভিডিওটা, পুষ্পাঞ্জলি ভিডিওটা আমরা নিতে পারিনি, তো কেউ ছিল না ভিডিওটা ফুটেজটা নেওয়ার মতন। আর এখানটায় দেখো পুষ্পাঞ্জলি শেষে এই যে ভরা ডিঙ্গা না কি বলে, চালুন কুলো আর কি, ওর মধ্যে ধান রয়েছে কুলোর মধ্যে, আর চালুনের মধ্যে তো প্রদীপ রয়েইছে দেখতে পাচ্ছ। তো এইসব নিয়ে আর কি দাদুদের ঘরে, মেন ঘরে রাখতে হয়। তো আমাকে বলেছিল জল ছিটা দিতে, প্রতিবারই যেটা আমি করে থাকি, তো জল ছিটা দিয়ে দিচ্ছিলাম। আর পেছন পেছনে যে পুরোহিত মশাই, তারপর হচ্ছে দাদু দিদুন, ওরা সবাই আসছিল। তো আমি প্রথমে বুঝতে পারিনি যে কোন ঘরটাতে আর কি ঢোকাবে, তো পরে জিজ্ঞেস করে নিলাম যে কোন ঘরে ঢুকবে, তো দেখিয়ে দিল যে ঘরটাতে ঢুকবে, তো আমি ওই ঘর পর্যন্ত জল ছিটা দিয়ে নিলাম। আর এরকম মানে এই রিচুয়ালটা মানে আর কি একদম পুজোর শেষে করা হয়।
একদম শেষ যখন এন্ড, এটা দেওয়ার পরেই প্রণাম টনাম করার পরে তারপর একদম কমপ্লিট হয়ে গেল পুজো। তারপরে আমরা আর কি যে ভোগের জন্য যে প্রসাদ রান্না করা হয়েছিল, যেটা মা কালীর সামনে দেওয়া হয়েছিল, সেই প্রসাদটাই আমরা সবাই মিলে গ্রহণ করলাম। আর এর মানে যারা যারা ছিল ওখানটায় ঢাকি ছিল, পুরোহিত মশাই ছিল, পুরোহিত মশাই তো খাবেন না, ওনাকে বাড়ির জন্য দিয়ে দেওয়া হয়েছিল। আর এই যে ঢাকি ছিল ওনারাও খাননি, কারণ ওই ভোরবেলা না খেতে ইচ্ছা করে না, তো সবাইকে দিয়ে আমরা প্রসাদ গ্রহণ করে নিয়েছিলাম। প্রতিবারের মতো এবারও মহাপ্রসাদের আয়োজন করা হয়েছিল, সেটারই ফুটেজ হচ্ছে এটা।
খিচুড়ি এটার মধ্যে আছে খিচুড়ি ভর্তি, এটার মধ্যে তরকারি, তরকারি এটাই আছে, চাটনি, এটাই তরকারি শেষ, এটাই আছে খিচুড়ি।
তরকারি শেষ, এই যে আর খিচুড়ি। সব লোকজন ওদিকে খাওয়া দাওয়া হচ্ছে। দেখতে পেলে তো কত কিছুর আয়োজন করা হয়েছে প্রসাদের জন্য। এইসব কিছুই দিদা নিজের হাতে প্রতিবার রান্না করে থাকে, কিন্তু এবার আর দিদুনকে এইসব রান্না করতে দেওয়া হয়নি, কারণ দিদারও তো বয়স বেড়েছে, আর আগের দিন যেহেতু উপোস থাকা হয় তার জন্য পরের দিন প্রচণ্ড কষ্ট হয়ে যায় এইসব রান্না করতে গিয়ে। তার জন্য এবার বলা হয়েছিল যে রান্নার একটা লোক নিতে, সেই মতনই কাজ করা হয়েছে। রান্নার ঠাকুর এসে রান্না করেছে, দিদুন দেখিয়ে দিয়েছে। আর এখানটায় দেখো সবাই মিলে আমরা মিলেমিশে পরিবেশন করে নিচ্ছিলাম। আর দেখো পরিবেশন শেষে আমরা বসে গেলাম আর কি প্রসাদ খাওয়ার জন্য। চলো ভিডিওটা আর বড় করছি না, এ পর্যন্তই থাকছে। নতুন বছরে সবাইকে অনেক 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 শুভেচ্ছা, সবাই সুস্থ থেকো, ভালো থাকো, আর আমার পরিবারের পাশে থেকো। চলো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।